বিশ্ব ইজতেমা প্রত্যেকটা মুসলমানের আসার অধিকার আছে। হুমায়ুন সাহেব যখন আসলো, হুমায়ুন সাহেব যখন আসলো, কেন হুমায়ুন সাহেবকে গো ব্যাক দেওয়া হচ্ছে? হুমায়ুন সাহেব তাকে ওনাকে তাড়াবার চেষ্টা করেছে কেন? কিসের জন্য? কি কারণে? ওখানে অমুসলিম হিন্দু ভাইরা যায়, ওই তাদের তাড়াই না কেন? উচিত নয়। কেন তাড়াবে? ওখানে সবাই যেতে পারে। হুমায়ুন সাহেবকে তাড়ালো কারা? কারা তাড়ালো? যেটা হুমায়ুন সাহেব নিজে বলছে, অসীমার পাত্র ও লোক ফিট করে দিয়েছে, ও লোক দিয়ে নাকি মানে একে তা হুমায়ুনকে তাড়ানো হয়েছে, গো ব্যাক বলা হয়েছে। একটা জিনিস শোনেন, এই বাংলায় কিছু এমএলএ আছে, সেই এমএলএ এর এলাকায় মুসলমানরা তাদের প্রতি ক্ষিপ্ত, তাদের প্রতি ক্ষিপ্ত। কারণ কিছু কিছু এমএলএ তারা মুসলমানদের প্রতি এত অত্যাচার করেছে, এত জুলুম করেছে, মুসলমানদের মানে কি বলবো গলায় পা দিয়ে লোক করেছে, মুসলমানদের মিথ্যা কেস দিয়ে দিয়ে তাদের ঘরে মানে কি বলবো জড়িয়ে দিয়েছে। সেই সেই এমএলএ গুলো এখন চাইছে এই মুহূর্তে তারা ফের দাঁড়াবে, দাঁড়িয়ে ফের জয় হতে হবে। তারা যখন দাঁড়াবে মুসলিমরা ওই হারামজাদা কম বক্তাদের ভোট দেবে না, ওদের ভোট দেবে না। ওরা কি করছে, কলে কৌশলে একটা ঝামেলা লাগিয়ে দিচ্ছে, কলে কৌশলে লাগিয়ে দিয়ে আঙুলটা তুলছে বিজেপির দিকে, দেখো বিজেপি করেছে, বিজেপি করেছে। কিন্তু আদৌ ওই ঘটনাটা বিজেপি ঘটায়নি। ইজতেমার মাঠে যে ঘটনা ঘটেছে এটা বিজেপির দ্বারাই হয়নি, কিন্তু ওইটা ঘটিয়ে বিজেপিকে দায়ী করার একটা চক্রান্ত করছিল বলে আমি মনে করি। অতএব মুসলমান ভাইদের বলবো, যারা আপনাদের মতো মানে বঞ্চনা করেছে, মিথ্যা ধরে ধরে কেস দিয়েছে, অত্যাচার করেছে, জুলুম করেছে, তাদের বিরুদ্ধে আমাদের রুখে দাঁড়াতে হবে। আমরা তৃণমূল, কংগ্রেস, সিপিএম কিচ্ছু বুঝবো না। যারা আমাদের সঙ্গে প্রতারণা করেছে, আমাদের ঠকিয়েছে, আমাদের মিথ্যা কেস দিয়ে জড়িয়েছে, তাদের বিরুদ্ধে আমাদের রুখে দাঁড়াতে হবে। এটা বলা তহা হুজুরের অন্যায় হচ্ছে, তহা হুজুরের অন্যায় হচ্ছে। বল,
মাননীয় সতেরো একর জমিতে দুর্গাঙ্গন শিলান্যাস করলেন, আর ঠিক তার পাশেই পাথরঘাটা, সেই জায়গায় আটাত্তর শতক জায়গা, অর্থাৎ দু বিঘার অধিক জায়গায় একটা মসজিদ রয়েছে। সেই মসজিদটাকে যাতে তুলে দেয় হিডকো, তার জন্য মসজিদের কারেন্ট দিচ্ছে না, সোলার এবং জেনারেটরে মসজিদের পাখা লাইট জ্বলে। এটাই কি এটাই কি সংখ্যালঘু দরদি সরকার?
এটা বাংলার মানুষ দেখছে। বাংলার সংখ্যালঘু মুসলিমরা ভালো দৃষ্টি রেখেছে।
রাজারহাটে দুর্গায়ন হচ্ছে, এতে আমাদের কোনো অসুবিধা নেই। দীঘায় মন্দির হয়েছে, আমাদের কোনো অসুবিধা নেই। আমার হিন্দু ভাইদের ছেলে মেয়েরা তারা আনন্দ করবে, ফুর্তি করবে, পুজো পার্বণ করবে, ঠিক আছে। কিন্তু বাংলার মুসলিমরা কি অপরাধ করেছে, কি অন্যায় করেছে? বাংলার মুসলিমরা বারে বার বারে বার মুখ্যমন্ত্রীর কাছে দাবি রেখেছে যাতে ওই মানে দীঘায় অন্তত ফোরটি পার্সেন্ট মুসলিমরা যায়, পর্যটক কেন্দ্র, ওখানে একটা ওয়াকাফ সম্পত্তি, ওয়াকাফের অর্থ দিয়ে একটা মসজিদ করা যেতে হয়। এবং রাজারহাটে হিডকো জমির ওপরে আপনারা কতটা জানেন জানি না, তেরোটা মন্দির অলরেডি হয়ে গেছে, তেরোটা মন্দির হয়ে গেছে। তা সত্ত্বেও যেখানে বড় কারখানা করার জন্য একটা জায়গা রাখা হয়েছিল, সেই জায়গায় একটা দুর্গায়ন হচ্ছে, মন্দির হচ্ছে হচ্ছে। উনি এখন মন্দির নিয়ে ব্যস্ত আছে। উনি যেমন বিজেপি দ্বারাই বলি শুনেছি যে মুসলমানদের ভোট আর দরকার নেই, কিন্তু ইনি মুখে না বললো, ইনি কাজের দ্বারাই বুঝিয়ে দিচ্ছে মুসলমান সংখ্যালঘুদের ভোট আমাদের আর দরকার নেই। কারণ সংখ্যালঘু মুসলিমরা বারে বার ওনার কাছে দাবি রেখেছে যাতে একটা মসজিদ করা হয় হিডকোর উপরে, কারণ হিডকোর ওই এলাকায় হাজার হাজার মুসলমান বাস করে, তারা ঈদের নামাজ পড়তে পারেনি, তারা মসজিদে পায়নি নামাজ পড়ার জন্য। এই সরকার মনে করছে যে মুসলমান ভোট আমরা বেঁধে ফেলেছি, অতএব আমাদের দখল এখন দরকার হচ্ছে হিন্দু ভোট, হিন্দু ভোট দরকার। ইনি মন্দির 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 করে করে হিন্দু ভাইদের মা বোনেদের মন জয় করার চেষ্টা করছে। আমি একশো পার্সেন্ট শিওর, একশো পার্সেন্ট উনি একশোটা যদি মন্দির করে, মুসলমান এই হিন্দু ভাইদের বোনেদের মায়েদের মন ফিরে পাবে না। আজকে আমার হিন্দু ভাইরা দেখুক, সংখ্যালঘু ভাইরা দেখুক, তারা খুব ভাবছিল যে এই সরকার যা করছে সব মুসলমানদের জন্য করছে, কিন্তু এই সরকার মুসলমানদের জন্য করছে বলে আজকে মুসলমানদের জন্য কি করছে তারা হিসাব নেই। কারণ যে মা হবে, মায়ের একটা ছেলে খেতে পাবে, একটা ছেলে খেতে পাবে না, একটা ছেলে হাসবে, একটা ছেলে কাঁদবে। যদি কোনো মা এই ধরনের ব্যবহার করে তাহলে সে মায়ের যোগ্য হতে পারবে না। তো বাংলার মুসলিমরা, বাংলার মানুষ খামোশ খেয়ে আছে। কারণ আমাদের মুসলমান সাধারণ মানুষ এখনো বুঝতে পারছে না, মুসলমানরা আমাদের মেরুদণ্ড ভেঙে দিয়েছে।
মেরুদণ্ড ভেঙে দিয়েছে ওয়াকাফটাকে। যেভাবে কেন্দ্রীয় সরকার, বিজেপি সরকার ওয়াকাফের পোর্টাল থেকে অমৃত পোর্টালে তোলার জন্য তিন মাস আগে থাকতে বলেছে, কিন্তু এই সরকার সেইটাকে চেপে রেখে এক সপ্তাহ আগে বলছে। মানে পরোক্ষভাবে এই বাংলার যত মসজিদ, ঈদগাহ, কবরস্থান মুসলমানদের হাত থেকে বেহাত করে দেওয়া হয়েছে। তার জন্য আমি এই সরকারকে দাবি করবো বলে মনে করি।
আপনি বলছেন যে দীঘায় তেরোটা মন্দির হয়েছে, তেরো জায়গায় এই সরি নিউ টাউন, নিউ টাউন আপনি বলছেন যে নিউ টাউনের হিডকোর জায়গায় তেরোটা মন্দির হচ্ছে, তেরো দুগুণে ছাব্বিশশো, কোনো আপত্তি নেই, কিন্তু মুসলমানদের যে মসজিদগুলো রয়েছে সেগুলোকে কেন ভেঙে দেওয়া হচ্ছে, সেগুলো কেন তুলে দেওয়া হচ্ছে?
দীঘায় নয়, সল্টলেকে, এই হিডকোতে। মানে মানে এটা ভাবার কথা। আমি আমার বাবার জায়গায় মসজিদ করব, আমার বাবার জায়গায় মসজিদ করেছি টিনের চাল, সেখানে বাংলার মানুষ দেখুক, বাংলার মানুষ দেখুক আমাদের জায়গায় মসজিদ হয়েছে টিনের চাল দিয়ে, সেখানে ভেঙে ঢালাই করতে দিচ্ছে না, সেখানে মসজিদ করতে দিচ্ছে না। এবং হিডকোতে বহু জায়গা মুসলমানদের আছে যেটা জোর জবরদস্তি করে বামফ্রন্ট সরকার নিয়ে নিয়েছে, পয়সা দেয়নি, জোর জবরদস্তি করে নিয়েছে। কিন্তু এই তৃণমূল সরকার তখন বিরোধী দলের নেত্রী ছিল, ইনি বলেছিলেন যখন আমি ক্ষমতায় আসবো আপনাদের প্রত্যেকের জমি ফিরিয়ে দেবো। ফিরিয়ে দেওয়া দূরের কথা, যেগুলো আছে সেগুলো নিতে চাইছে, সেখানে পুলিশ দিয়ে তাদের তাড়া করছে। এটা ভাবতে পারেন? আমাদের জায়গায় আমরা নামাজ পড়বো, আমরা আমাদের মসজিদ তৈরি করব, সেখানে হিট করে লোক গিয়ে বাধা দিচ্ছে, এটা ভাবতে পারেন?